সকালে ঘুম থেকে উঠে বারান্দায় বসে চা খাচ্ছিলাম এবং খবরের কাগজটা হাতে নিয়ে পড়ছিলাম। খবরের কাগজ পড়ার সময় চোখ পড়ল একটা লেখার উপর। সেখানে বড় বড় করে লেখা, দাউদকান্দি জেলার রায়পুর গ্রামে একটি জমিদার বাড়ি বিক্রি করা হবে। এই লেখা দেখে আমি ছুটে গেলাম আমার বাবার রুমে। গিয়ে বললাম, বাবা বাবা, আজকে কি খবরের কাগজ পড়েছ? না, কেন রে, কি হয়েছে? এই যে এখানে দেখো কি লেখা আছে। তখনই বাবা পড়তে লাগলো। আমার এত খুশি হওয়ার কারণ, আমরা অনেক দিন ধরেই একটি গ্রামের পুরাতন জমিদার বাড়ি খুঁজছিলাম, সেটা তো পেয়ে গেলাম। আরও আশ্চর্যজনক ঘটনা হলো, যে জমিদার বাড়িটা বিক্রি করা হবে সেটা আমাদের পাশের গ্রামের একটি জমিদার বাড়ি। বাবা খবরের কাগজটা পড়ে বলল, আরে এ কি, এটা তো আমাদের পাশের গ্রামের ওই সিঙ্গুলা এলাকার রফিক কাকুর বাড়ি। উনি তো অনেক আগেই মারা গিয়েছেন। ওনার বাড়ি আবার কে বিক্রি করে? শুনেছিলাম ওনার ছেলে নাকি পরিবার নিয়ে বাইরের দেশে থাকে। যাই হোক, এই বাড়িটা কোনো রকমেই হাতছাড়া করা যাবে না। হ্যাঁ বাবা, ঠিকই বলেছ। আমি কালকেই আমার বন্ধুদেরকে নিয়ে বাড়িটা দেখার জন্য চলে যাব। তোরা ঠিকঠাকভাবে যেতে পারবি তো? হ্যাঁ বাবা, আমরা চলে যেতে পারবো, আর এমনিতেও সমস্যা হবে না, আমাদের তো গাড়ি আছেই। তাহলে তো ভালোই হয়, কালকে সকালেই চলে যাস। আচ্ছা বাবা, ঠিক আছে, আমি আজকে আমার বন্ধুদেরকে বলে দিব। আমি সকাল সকাল ঘুম থেকে উঠে তৈরি হয়ে যাই। আমার বন্ধুদেরকে আরও আগেই ফোন করে বলে দেই তৈরি হয়ে আমাদের বাড়িতে চলে আসার জন্য। মা বাবা, আমরা আসি। আচ্ছা ঠিক আছে, দেখে শুনে গাড়ি চালাস।
কিরে বন্ধু, ওই জমিদার বাড়িটিতে কোনো ভূত নেই তো?
এই যে তোর শুরু হয়ে গেল। আচ্ছা, ভূত বলতে কি কিছু আছে?
আরে না, ভূত বলতে কিছুই নেই, এগুলো আমাদের মনের ভুল। আর এই যুগে এসে কিভাবে ভূতের কথা ভাবিস?
আরে আছে আছে, যেই দিন দেখবি সেই দিন বুঝবি।
আচ্ছা দেখা যাবে, এখন তাড়াতাড়ি গেলেই বাঁচি, রাত হয়ে যাচ্ছে তো।
যেতে যেতে তো অনেক রাত হয়েই যাবে, কারণ জায়গাটা অনেক দূরে।
আমরা সবাই গল্প করতে করতে অবশেষে পৌঁছে যাই, কিন্তু যেতে যেতে রাত হয়ে যায় এবং এই জায়গাটায় অনেক বৃষ্টি হচ্ছে। আর হ্যাঁ, আমরা আগে থেকেই বাড়ির পাহারাদারকে বলে রেখেছিলাম যে আজকে আমরা আসব। আমার বন্ধু বাড়িটা দেখে বলল,
আরে ভাই, এটা কি জমিদার বাড়ি নাকি ভূতের আসর?
এটা শোনার পর তো মোবারক রেগেমেগে ফায়ার। মোবারক বলল,
আরে তোকে একটা দেব নাকি কানের নিচে? এত সুন্দর একটা মুহূর্ত, দেখ কি সুন্দর বাহিরে বৃষ্টি হচ্ছে, আর সামনে একটা হাড় হিম করার মতো বাড়ি, যেখানে আমরা আজকে থাকবো।
আরে থাকবি তো ভালো কথা, তোরা আবার ভয় পাস না তো?
আরে বন্ধু, তুই ভয়ের কথা বলছিস? আমি তো বাড়িতে ঢুকার আগেই কোমায় চলে যাচ্ছি।
ইয়াসিন, তুই চুপ করবি? আমি ভয় পাই না, তুই কি ভয় পাস?
না বন্ধু, আমি ভয় পাই না। এখন চল গাড়ি থেকে বের হ। তখন আমরা গাড়ি থেকে বের হয়ে বাড়ির ভিতরে চলে যাই। তারপর আমরা আমাদের রুমে চলে যাই। এর কিছুক্ষণ পর চাচা আসলো, এসে বলল,
বাবুরা, আপনারা হাত মুখ ধুয়ে নেন, আমি আপনাদের জন্য খাবারের ব্যবস্থা করছি।
হ্যাঁ চাচা, অনেক খিদে পেয়েছে, আপনি খাবারের ব্যবস্থা করেন।
তারপর আমরা খাবার খাই। খাওয়ার পর আমরা ঘুমানোর জন্য আমাদের রুমে চলে যাই। ঠিক তখনই চাচা আসলো, এসে বলল,
বাবুরা, ঘুমিয়ে পড়ুন। আর হ্যাঁ, এই রুম থেকে বের হবেন না। আর যদি বাইরে থেকে কোনো শব্দ শোনেন তাহলে তো ভুলেও বের হবেন না। আপনাদের যদি কোনো দরকার পড়ে তাহলে আমাকে ডাকবেন, আমি এই বাড়ির আশেপাশে থাকবো।
আচ্ছা চাচা, আপনার চিন্তা করতে হবে না, আমাদের কোনো সমস্যা হবে না।
হ্যাঁ চাচা, আপনি চিন্তা করতে হবে না, আর কোনো সমস্যা হলে আমরা আপনাকে ডাকবো।
আচ্ছা বাবু, আমি আসি।
আচ্ছা চাচা, ঠিক আছে।
কী রে বন্ধু, বাড়িটা তো সুন্দরই মনে হচ্ছে।
কি বলছিস তুই? এই বাড়িটা তোর কাছে সুন্দর লাগতেছে? আমি তো কোনো রকমে আজকের রাতটা পার করতে পারলেই বাঁচি। কাল সকাল সকাল আমি চলে যাব। সে তোরা যাস বা না যাস, আমি চলে যাব।
আচ্ছা ভাই, ঠিক আছে, তোর যা মনে তাই করিস। আজকে ঘুমাবি তো নাকি?
হ্যাঁ ভাই, চল ঘুমিয়ে ফেলি। আজকে এমনিতেও আসতে আসতে অনেক রাত হয়ে গিয়েছে।
বলে রাখা ভালো, মোবারক অনেকটাই সাহসী। বলা যায় তার সাহসের কারণেই আজকে এই অবস্থা হয়েছিল। আমরা সবাই ঘুমিয়ে পড়েছি। তখনও বাইরে অজোরে বৃষ্টি হচ্ছে, তার সাথে সাথে ঝড় হচ্ছে। রাত তখন কয়টা বাজে জানা ছিল না। এতটুকু বলতে পারি যে তখন মধ্যরাত্রি হবে। ঠিক তখনই একটা জোরে বজ্রপাতের আওয়াজ হয়। আমাদের সবাই তখন ঘুম ভেঙে যায়। সবার ঘুম ভেঙে গেলেও আমি এবং আমার বন্ধু ইয়াসিন খুব তাড়াতাড়ি আবার ঘুমিয়ে যাই। কিন্তু মোবারকের একটা সমস্যা আছে। গভীর রাতে ঘুম ভাঙলে মোবারকের আর ঘুম আসে না, তাই ওর আর ঘুম আসছে না। কিছুক্ষণ পর রুমের বাইরে একটা কিসের যেন আওয়াজ হয়। মোবারক ওই আওয়াজটা শোনার পর ও রুম থেকে বাহিরে যায়। গিয়ে দেখে কই কোথাও তো কেউ নেই। হঠাৎ পিছন থেকে কে যেন ডাক দেয়। পিছনে ফিরে দেখলো একটা মেয়ে। মেয়েটার পরনে লাল রঙের শাড়ি। মেয়েটা দেখতে পুরো পরীর মতো। দেখলে যে কেউই মেয়েটার প্রেমে পড়তে বাধ্য। মেয়েটার ডাকে মোবারক সাড়া দেয়।
কে আপনি? এখানে কি করেন?
আমি এই বাড়িতেই থাকি, নিচের তলায় একটা রুমে। আমি একটা সমস্যায় পড়েছি, আপনি কি আমাকে সাহায্য করতে পারেন?
আগেই বলেছিলাম মেয়েটাকে যে কেউই দেখলে প্রেমে পড়ে যাবে। তাই মোবারক সব কিছু ভুলে গিয়ে মেয়েটাকে সাহায্য করার জন্য না করেনি।
হ্যাঁ নিশ্চয়ই, কি করতে পারি আপনার জন্য বলেন?
তাহলে আপনি আমার সাথে চলুন।
মোবারক সব কিছু ভুলে গিয়ে মেয়েটার পিছু পিছু হাঁটতে লাগলো। মেয়েটা হাঁটতে হাঁটতে বাড়ির বাইরে চলে যায়। মোবারকও মেয়েটার পিছু পিছু যাচ্ছে। মোবারক তখন জ্ঞান শূন্য হয়ে গিয়েছে। চাচা যে আমাদেরকে বলেছিল রুম থেকে বের না হওয়ার জন্য, তাও ভুলে গিয়েছে। মেয়েটা হাঁটতে হাঁটতে বলে,
আসো, আমার পিছু পিছু আসো।
মোবারক কোনো উত্তর না দিয়ে মেয়েটার পিছু পিছু হাঁটতে লাগলো। মেয়েটা হাঁটতে হাঁটতে একটা পুকুরের সামনে দাঁড়ায়। পুকুরটার সামনে দাঁড়িয়ে বলল,
তুই যেহেতু মরেই যাবি, তাহলে আমার এই সুন্দর রূপের ভিতরের রূপটা দেখেই মর।
এইটা বলেই মেয়েটা তার আসল রূপ ধারণ করে। এ কি, মেয়েটার শরীর পুরোপুরি পচে গিয়েছে আর তার শরীর থেকে মাংস গলে গলে পড়ছে, মুখ দিয়ে অনবরত রক্ত বের হচ্ছে। মোবারক তখনও জ্ঞান শূন্য হয়ে আছে, এক দৃষ্টিতে মেয়েটার দিকে তাকিয়ে আছে।
মেয়েটা তখন বলল,
যা, তুই এই অভিশপ্ত পুকুরটাতে লাফ দে।
মোবারক লাফ দিতে যাবে তখনই চাচা তার হাতটা ধরে জোরে টান দেয়। মোবারকের সাথে সাথে জ্ঞান ফিরে আসে।
চাচা, আমরা এখানে কি করতেছি? আমাদের তো বাড়িতে থাকার কথা।
আহা বাবু, এত কথা বলার সময় নেই, তাড়াতাড়ি দৌড়ান।
তারা এই অন্ধকার ভেদ করে দৌড়াতে লাগলো, আর ওই মেয়েটা দৌড়াতে দৌড়াতে কোথায় যেন মিলিয়ে যায়। তারা যখন বাড়িতে আসলো তখন আমাদেরকে ডাক দেয়। আমরা সাথে সাথেই ঘুম থেকে উঠে যাই। তারপর চাচা বলল,
আপনার এই বন্ধু রুমের বাইরে কেন গিয়েছিল? আমি এত করে না করে গিয়েছিলাম।
আমি বাহির থেকে একটা শব্দ পাই, তাই দেখতে যাই কি হয়েছে। তখন একটা মহিলাকে দেখতে পাই। আমার আর কিছু মনে নেই।
আমি বলছি কি হয়েছিল। জমিদার বাড়ির একমাত্র বৌমা ছিলেন সে। একমাত্র বৌমা হলেও সে ছিল এক গরিব ঘরের মেয়ে। গরিব ঘরের মেয়ে বলে তাকে অনেক কথা শুনতে হতো এবং তার উপর অনেক অত্যাচার হতো। তাই এই মেয়েটি এক এরকমই ঝড় বৃষ্টির রাতে ওই পুকুরটাতে লাফ দেয়। আজকে আমি যদি ওই পুকুরটাতে না যেতাম, ওনাকে হয়তো আর বাঁচানো যেত না।
আপনি কিভাবে বুঝলেন যে মোবারককে সে নিয়ে গিয়েছে?
আমি এই ভয়ে আজকে ঘুমাইনি, যদি কেউ ওই মেয়েটার জালে পা দিয়ে দেয়। আমি এই রুমের আশেপাশে কখনো ছাদে পায়চারি করছিলাম।
যাই হোক, আমার বন্ধুটা তো বেঁচে আছে তাই বেশি। আর হ্যাঁ, এখন বিশ্বাস হয়েছে তো যে ভূত বলতেও কিছু হয়।
হ্যাঁ বন্ধু, বিশ্বাস হয়েছে। এখন তাড়াতাড়ি বাড়িতে চল।
হ্যাঁ, চল চল বাড়িতে চলে যাই।